সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এগুলার বাজার দর জানানোর চেষ্টা করব এবং সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে কষ্ট করে একটা লাইক করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো চলুন দর্শক, আজকে এই গরুগুলার সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা দেখেন, এখানে একটা দেখেন, মাশাআল্লাহ ফ্রিজিয়ান, নাভিটা বেশ বড়, সুন্দর আছে বাচ্চাটা। পিছন সাইডটা আপনাদের দেখাই। আসসালামু আলাইকুম বাবা, গাভীর বাচ্চাটার বয়স কতদিন হবে? এক বছর পার হয়েছে?
হ্যাঁ, পার হয়েছে।
এক বছর পার হয়েছে। দাম কেমন চাইলেন?
দাম চালাম ৭৫,০০০,
75। কাস্টমার কি বলে?
কাস্টমার ৬৫ পর্যন্ত বলে।
65 বলে। আপনার বেচা বিক্রি 70,
হ্যাঁ, ৭০ বা ১,০০০ কম হলে বিক্রি।
1000 কম হলেও ছাড়বেন না। দর্শক, 65 দাম দেয়, ওনার টার্গেট 70 হোক, 2-1 হাজার কম হলেও উনি গরুটা বিক্রি করে দেবে। তো দর্শক, আপনারা এই গরুগুলো দিয়ে খামার শুরু করলে বেশ লাভবান হবে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, এর নাভিটার কি প্রবলেম দর্শক? এর নাভিটা ফোলা ফোলা লাগতেছে।
আসসালামু আলাইকুম। এর নাভি ফোলা কেন?
হ্যাঁ,
নাভি ফোলা কেন?
লাইফে জন্ম থেকেই।
জন্ম থেকে এরকম না দর্শক, জন্ম থেকে এরকম নাভিটা। এটা বয়স 1.5 বছর হবে?
1.5 বছর।
1.5 বছর না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 82,
82। কাস্টমার কি বলে?
ও 60-65 কর,
60-65। আপনার বেচা কিনা?
70।
70। দর্শক 70-এর টার্গেট ওনার, তবে হয়তো বাজারের পরে 2-1 হাজার কমও হতে পারে। 70-এর টার্গেট ওনার। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ষাঁড়, দামটা জানানোর চেষ্টা করি।
আমি তাকে কাটিয়ে দেয় যদি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটার বয়স 1.5 বছর পার হবে না, এরকমই হবে।
এরকম বছর দাম চাচ্ছে 85,
দাম কেমন চাইলেন? 85। কাস্টমার কি বলে?
72, 73।
72-73। আর কি অল্প কিছু হলে তো দিয়ে দেবেন না? দর্শক 72-73 দাম দেয়, হয়তো আর অল্প কিছু হলে গরুটা উনি বিক্রি করবেন। আমি আরো কিছু ষাঁড় গরু দেখাই আপনাদের সুন্দর দেখে। এখানে একটা দেখেন ক্রস ফ্রিজিয়ানের। দর্শক দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এটার বয়স কতদিন হবে?
কি
বাচ্চাটার বয়স কতদিন হবে?
বয়স 2 বছর,
2 বছর হবে। দাম কেমন চাইলেন?
দাম চাওয়া 85,
85। কাস্টমার কি বলে?
কাস্টমার বলছে 2 কম 70।
2 কম 70। 70 পার হলে তো দিয়ে দেবেন না? দর্শক 2 কম 70 বলে, হয়তো আর 2-1 হাজার হলে গরুটা উনি বিক্রি করে দেবে। এখানে সুন্দর দুইটা গরু দেখলাম, এই দুইটা গরুর একটু দামটা জানানোর চেষ্টা করি। এখানে যে গরুটা দেখালাম সর্বপ্রথম, মাশাআল্লাহ গরুটা অনেক সুন্দর। এই গরুটার ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করি।
আরেকটা দেখাবো এই পাশ থেকে দেখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
এটার বয়স কতদিন হবে বাবা?
বয়স তো ধরো 1 বছর।
এক বছর পার হবে না?
হ্যাঁ,
এক বছর পার হবে। দাম কেমন চাইলে?
না 1 বছর পার হবে না। বড় গরু জ্বর তুললে হ্যাঁ হ্যাঁ আরো মোটা তাজা এবং বড়।
বড় গরু, বেশ বড় সড়ো হবে আরো। চামড়াটাও মাশাআল্লাহ অনেক ঢিলা ঢালা আছে, বড় হবে গরু।
এর হাত পা গুলো নি দেখছেন কি মোটা।
এর দাম কেমন চাইলে?
দাম ধরা 1,30,000,
1,30,000। কাস্টমার কি বলে?
5,000 7,000।
5-7। আর টার্গেট 10,000 পার হতে হবে না? দর্শক 5-7 দাম দেয়, ওনার টার্গেট 10,000। 10,000 হলে পার হলে উনি গরুটা বিক্রি করবে। এখানে কাকার কাছে, চাচার কাছে সুন্দর একটা ফ্রিজিয়ানের ক্রস, এটা একটু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, তথ্য। বেশ সুন্দর, তবে গরুটা গায়ে একটু কাবু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটার বয়স কতদিন হবে? 1.5 বছর পার হয়েছে না?
হ্যাঁ,
দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি 1,10,000।
1,10,000। কাস্টমার কি বলে?
কাস্টমার 80 বলে, 75 বলে, হ্যাঁ 86 বলে।
80-75। আপনার বেচা বিক্রি ছোট করে বলেন তো কত হলে ছাড়বেন?
95 লেখ গরু ছাড়।
95। দর্শক ওনার টার্গেট 95, 80 ভেঙে চুরে দাম বলে 80, তবে হয়তো 95 90 ভেঙে চুরে বিক্রি করতে হবে। হয়তো গায়ে একটু কাবু, অত হয়তো যাবে না। ভাইয়ের কাছে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, এটা একটু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। ফ্রিজিয়ান ক্রস।
ভাই, এটার বয়স কতদিন হবে?
এ বয়স ভাই কত হবে? 8 থেকে 9 মাস।
8-9 মাস না, 10 মাস পার হবে। দাম কেমন চাইলেন?
দাম সব 85 ভাই।
85। কাস্টমার কি বলে?
কাস্টমার বলতেছে 75 76।
75-76। বেচা বিক্রি 80 পার। হ্যাঁ ভাই, দর্শক 80 পারের টার্গেট ওনার, 75-76 দাম দেয়। বেশ সুন্দর গাডুম গরুর বাচ্চা। এগুলা গরু দিয়ে আপনারা খামার শুরু করলে বেশ লাভবান হবে। তো দর্শক ভালো থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।